তুফান ছবির এত সুবাতাসের মধ্যেও সবচেয়ে দুঃখের কথা কি জানেন? মুক্তির আগে এই ছবিটার হয়তো কিছুই আমরা আর দেখতে পাবো না। কেন বলছি এই কথা? কারণ এই ছবির SVF এর একজন প্রযোজক মাহেন্দ্রা সোনি, তিনি বলেছেন এই ছবির ট্রেইলার রেডি, গান রেডি, শুধুমাত্র রায়হান রাফির হ্যাঁ বলার অপেক্ষা। তবে রাফি বলেছে আর কিছু দরকার নাই রিলিজের আগে। তাও শাহরিয়ার শাকিলকে বলার পর উনি একটা পোস্টার দিতে রাজি হয়েছেন। অর্থাৎ এই যে একটা পোস্টার এসেছে এটাই শেষ, এই ছবির আর কোনো গান কিংবা ট্রেইলার দেখা যাবে না। বিষয়টা নিয়ে খুবই ক্ষুব্ধ দর্শকরা। অনেকেই বলছে মেগাস্টারের মুভির ট্রেইলার প্রকাশ করতে পরিচালকরা এত ভয় পাচ্ছে কেন? গানের টিজারে এত ভিউ, সবকিছুই পজিটিভ, তবুও কেন ভয় পাচ্ছে রায়হান রাফি? অনেকে আবার এটাও বলছে প্রিয়তমা রাজকুমারের মতো আবারও তৃতীয়বারের মতো হয়তোবা শাকিব খানের কোনো ট্রেইলার ছাড়া মুভি আসতে চলেছে। নেটিজেনরা আরও বলছে রায়হান রাফি ভাইয়ের কাছ থেকে হিমেল আশরাফ এবং আদনান আরশাদ মার্কা এইরকম পদ্ধতি আশা করি নাই। এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক এগোলেও গান যদি নাও দিত তাও ট্রেইলারটা তো রিলিজ দেওয়া উচিত ছিল, কারণ ট্রেইলার রিলিজ না দিলে রাজকুমারের মতো রিলিজের পরপরই এই ছবির কাহিনী প্রকাশ হয়ে যেতে পারে। আশা করব আলফা এবং chorki টিম এই ভুলটা কখনোই করবে না। ঈদের তো আরও ছয় দিন আছে, চাইলেই তো এই ছবির একটা গান কিংবা ট্রেইলার দেওয়া যেত। তারা যে আর কিছুই মুক্তি দেবে না, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন।